নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের জন্য খুবই বড় সুখবর। কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা নিয়ে, অর্থাৎ খরিফ মরশুমের টাকা নিয়ে দুর্দান্ত আপডেট জানানো হয়েছে। কবে কৃষকরা এবারের কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে সেটাও জানানো হয়েছে। এরই পাশাপাশি অনেক কৃষকদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু আপডেট। কৃষকরা পাঁচ হাজার টাকা করে পাবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে টাকা দেয় সরকার। বেশ কিছুদিন হয়ে গেল কৃষকদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে না, ফলে অনেকটাই চিন্তায় রয়েছেন কৃষকরা। অবশেষে সকলের মুখে হাসি ফুটিয়ে এই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। তো কবে আপনারা এই টাকা পাবেন সেটাও জানানো হয়েছে। আর শুধু তাই নয়, এবার প্রচুর কৃষক এমন রয়েছে যে তারা পাঁচ হাজার টাকা করে পাবে। সেই সঙ্গে এবারে খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে নতুন কিছু আপডেট জানানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সঙ্গে কোন কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে, কোন কোন কৃষকদের এবার টাকা দেবে না এবং টাকা নিয়ে কী কী সমস্যা দেখা দিয়েছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার আপডেট দু হাজার ও পাঁচ হাজার টাকার ফাইনাল তারিখ চলে এলো। তো চলুন দেখে নেই প্রথম কিস্তির টাকা নিয়ে কী আপডেট দেওয়া হয়েছে এবং খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কবে থেকে পাবেন। তারপর বলা হয়েছে, রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পের নাম হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের মান বাড়াতে বছরে দুবার দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকরা। তবে চিন্তার দিন এবার শেষ। এবার কৃষকদের জন্য সরকারের তরফে এলো খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য।
সরকারি তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ন্যূনতম এক একর বা তার বেশি চাষের জমি রয়েছে, সেই জমির পরিমাণের উপর ভিত্তি করে এক বছরে মোট দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকদের মৃত্যু ঘটলে মৃত কৃষকের পরিবারকে দু লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও আছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই প্রকল্প থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। সেই সঙ্গে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে কিন্তু দু লক্ষ টাকার আর্থিক সুবিধা পাবে তার পরিবার। এরপর বলা হয়েছে, খরিফ মরশুমে অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়া দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এর মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা। নবান্নের সূত্রে খবর, আর অপেক্ষা করতে হবে না কৃষকদের, খুব শীঘ্রই আসতে চলেছে এবারের কিস্তির টাকা। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। আমরা জানি গত এপ্রিল মাস থেকে লক্ষ লক্ষ কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে কবে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। গত বছরের সময়গুলি লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ সালে এই খরিফ মরশুমের টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছরে এই টাকা এসেছিল বারোই জুন। এই সময় অনুযায়ী অনেক কৃষক আশা করেছিলেন যে দু হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। সরকারি সূত্রে খবর, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হয়ে গেছে। কৃষি অফিস থেকে তালিকাও তৈরি হয়েছে এবং ডকুমেন্ট যাচাইও প্রায় শেষ পথে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসছে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পাবেন না। স্ট্যাটাস দেখতে হলে আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে। সেখানে গিয়ে যদি আপনারা আধিকারিকদের বলেন যে আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে কিন্তু আধিকারিকরাই আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। মূলত যাদের নথিপত্রের সমস্যা বা যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদেরকেই ডাকা হচ্ছে। আবার কিছু জেলায় পঞ্চায়েতে কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে, সেখান থেকেও ডেকে পাঠানো হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যদি আপনাদের ডকুমেন্টে কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু পঞ্চায়েত থেকেও আপনাদের ডাকানো হচ্ছে এবং সেখানে নিয়ে যেতে বলা হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ।
সূত্রের তরফে খবর, জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকা ঢুকতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা যাচ্ছে আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে যে কোনো দিন টাকা ঢুকতে পারে। যদিও সরকার এখনও কোনো তারিখ ঘোষণা করেনি, কিন্তু যা পরিস্থিতি তাতে ঘোষণা এখন সময়ের অপেক্ষা। সূত্রের তরফে খবর, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং হুগলি এই সমস্ত জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, টাকা দেওয়া শুরু হলে এই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হবে, তারপর বাকি জেলাগুলিতে ধাপে ধাপে টাকা অ্যাকাউন্টে পৌঁছাবে। এরপর বলে দেব কোন কৃষকদের দু হাজার ও পাঁচ হাজার টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতায় দেখা গিয়েছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ, আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেটে সরাসরি এডি আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের স্ট্যাটাসে যখন আপডেট আসে তাদের প্রথমে এডি আপলোডেড, তারপরে ডিডি অ্যাপ্রুভড এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা নতুনদের থেকে আগে, তবে আগে পরে সকলেই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, টাকা দেওয়া শুরু হলে কিন্তু আগে পরে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এবারে কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে না। তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেননি, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট এখনও যে সমস্ত কৃষকদের বাকি রয়েছে, তাদের যত তাড়াতাড়ি সম্ভব কেওয়াইসি আপডেটটা করে নিতে হবে, তা না হলে কিন্তু এবারের কিস্তির টাকা আসবে না। এই কেওয়াইসি আপডেট করার জন্য আপনারা ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন, তারপর সেই ফর্ম ফিল আপ করে Aadhaar card, PAN card, bank অ্যাকাউন্টের জেরক্স এবং ছবিসহ জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই কেওয়াইসি আপডেট হয়ে গেলে আপনাদের এবারের কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হবে না। শেষে বলে দিই কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তো যে সমস্ত কৃষকরা বর্তমানে নতুন জমি কিনেছেন, অর্থাৎ আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, সেই সমস্ত কৃষকরা যদি কৃষি অফিসে গিয়ে অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত জমির টাকা পাবেন। অর্থাৎ বছরে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। একটি কিস্তিতে দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা পাবেন। তো এই একটি কাজ যে সমস্ত কৃষকরা করবেন, তারা আগামী কিস্তি থেকেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।